আজকের পিচটা ব্যাটিং করার জন্য অনেক কঠিন ছিল রে, কোনোভাবেই রান তোলা যাচ্ছিল না। এই পিচে যে আমি 25 বলে 16 রান করতে পারছি, এইটা কিন্তু অন্য পিচে 25 বলে 61 রান করার সমান।
লিটন দা, হুদাই আপনি ঢপ মাইরেন না তো। এই পিচটা ব্যাটিং করার জন্য কঠিন ছিল সেইটা ঠিক আছে, তাই বলে 25 বলে 16 রান করার মতো এতটাও কঠিন ছিল না। 25 বলে অ্যাটলিস্ট 30 রান করার মতো পিচ ছিল, যেমন আমি 36 বলে 41 রান করছি।
ব্যাটের কোনা কানায় লাইগা পিছন দিয়ে দুই চারটা চার হয়ে গেছে দেখে তুই আমারে পিচ চিনাইতে আসছস।
ভাই, আপনারা শুধু শুধু পিচের দোষ দিচ্ছেন, পিচ তো ব্যাটিং করার জন্য যথেষ্ট ভালোই ছিল।
ওই বেটা, ভালো থাকলে তুই ব্যাটিং করতে পারলি না কেন?
ওইটা তো আমি ভয়ে ভয়ে খেলতে যেয়ে আউট হয়ে গেছি, নয়তো আপনার মতো টিকতে পারলে আজকে 25 বলে 50 করে ফেলতাম, আর আপনার মতো টিকতে পারলে 36 বলে 100।
দুই দিনের বৈরাগী ভাতের কস স্টিম রাইস, শুক্র শুক্র 8 দিন হইছে খেলা শুরু করছস, তুই পিসের কি বুঝছস রে?
আচ্ছা, আপনাদের কথাই মানলাম যে পিচ ব্যাটিং করার জন্য অনেক কঠিন ছিল আজকে, তাহলে অস্ট্রেলিয়া 11 ওভারে 100 কিভাবে করে ফেললো?
ওইটা তো বৃষ্টির কারণে, বৃষ্টির পরে বোলিং পিচ চেঞ্জ হয়ে ব্যাটিং পিচ হয়ে গেছে।
এতটুকু বৃষ্টিতে কখনো বোলিং পিচ চেঞ্জ হয়ে ব্যাটিং পিচ হয়ে যায়?
আরে যায় যায়, মাত্র তো দুই চারটা ম্যাচ খেলছো সেই জন্য বুঝোস না, আমার মতো যখন 70-80টা ম্যাচ খেলা ফেলবি তখন বুঝবি।
আচ্ছা, অস্ট্রেলিয়ার কথাও বাদ দিলাম, বৃষ্টির আগেই এত কঠিন পিচে আমাদের হৃদয় কিভাবে 28 বলে 40 করে ফেললো?
এই হৃদয়টাই হইল যত ঝামেলার মূল। আমি আবার কি করলাম ভাই?
বেয়াদবি করছস।
বেয়াদবি? কি বলেন ভাই, কার সাথে বেয়াদবি করলাম?
তোর সিনিয়রদের সাথে, মানে আমাদের সাথে। তুই দেখলি যে শুরু থেকে আমরা টুকুর টুকুর করে খেলতেছি, মানে এই পিচটা যে ব্যাটিং করার জন্য অনেক কঠিন সেটা আমরা বুঝাইতেছি, অথচ তুই সেই পিচে নাইমা আমাদেরকে ফলো না করে ধুমধাম মারতে গেলি কেন?
মারার মতো বল পাইলে মারবো না? না মারবি না, সব সময় খেয়াল করবি সিনিয়ররা অথবা টপ অর্ডাররা কিভাবে ব্যাটিং করে গেছে, তুইও ঠিক ওইভাবেই ব্যাটিং করবি।
ঠিক, টপ অর্ডাররা যদি 50 বলে 50 রান করে, তুইও 50 বলে 50 রানই করবি, পারলে তুই 50 বলে 40 রান করবি, অথচ তুই 50 বলে 100 রান করতে যাস, আর তোর এই বেয়াদবির জন্য আমাদের পরে কথা শুনতে হয়।
এইটা কেমন কথা? এইটাই কথা, দলে টিকা থাকতে হইলে দলের বাকি 8-10 জন প্লেয়ারের মতো কইরাই খেলতে হবে। তোর একার জন্য তো দলের বাকি 8-10 জনরে বাদ দিতে পারবো না, উল্টো 8-10 জনরে রাখার জন্য তোরে বাদ দিয়ে দিব না। সাকিব ভাই, আপনি কিছু বলেন।
হ্যালো, না না, আমি তো এখন আর শোরুম টোরুম উদ্বোধন করি না, আমার কি আর এখন অত সময় আছে নাকি? আমার এখন পরিবার সামলাইতে হয়, বিজ্ঞাপন সামলাইতে হয়, ব্যবসা সামলাইতে হয়, পার্লামেন্ট সামলাইতে হয়।
ভাই, ক্রিকেট ক্রিকেট ক্রিকেটের কথাটাই তো বলেন নাই।
ক্রিকেট কি? ও হ্যাঁ, ক্রিকেটও তো সামলাইতে হয়। এখন আমি শোরুম টোরুম উদ্বোধন করতে পারবো না ভাই, আপনি বরং এমন কারো কাছে যান যে এখন আর দলে নাই। আচ্ছা মাহমুদুল্লাহ ভাই, আপনার কাছে কি মনে হয় আজকের পিচটা কেমন ছিল?
পিচটা যে কেমন সেটা বোঝার মতো সময়ই বা তোরা আমারে দেশ কই। নৌকাটারে প্রতিবার ডুবাই দিয়া হাতে তুইলা দেশ, তখন আমি নৌকা বাইবো না পানি উঠা ঠেকাবো?